ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে ব্যাটারি চালিত ইজি বাইক ও রিক্সা সহ নিহত আহত সকল শ্রমিকের ক্ষতিপূরণ, চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
তিন দিন যাবৎ অটোরিক্সা বন্ধ, সাধারণ মানুষের অনেক ভোগান্তি হচ্ছে।
বাস্তব সমস্যাটাকে বুঝে সবাই ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে তারা সবাই শান্তিপূর্ণ প্রোগ্রামের মাধ্যমে তাদের প্রতিবাদ জানাতে পারে।
ব্যাটারি রিক্সা ইজি বাইক চালক সংগ্রাম পরিষদ কর্তৃক ঢাকা শহরে হাইকোর্টের একটি অযাচিত
আমরা অটোরিক্সা চলাফেরা করতে পারি। এই অটোরিক্সা থেকে আমাদের সাধারণ মানুষ অনেকেই যাতায়াত করে। এই যে তিন দিন যাবৎ অটোরিক্সা বন্ধ, সাধারণ মানুষের অনেক ভোগান্তি হচ্ছে। পরীক্ষা দিতে যাবে, রিক্সা পাচ্ছে না, তো মানুষ অনেক কষ্ট করতেছে। তো আমাদের এই কষ্ট যদি সাংবাদিক ভাইরা একটু তুলে ধরে ভালোভাবে, তাহলে আমাদের এই গরিব মানুষটি অত বাঁচতে পারবে ভালোভাবে।
নীতিমালা অনুযায়ী ইজি বাইক, রিক্সা সহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট প্রদান করো। কারিগরি ত্রুটি সংশোধন করে ব্যাটারি চালিত যানবাহনের আধুনিকায়ন করো। চালক, মেকানিক, মালিক সহ ষাট লাখ ও তাদের ওপর নির্ভরশীল আড়াই কোটি মানুষের জীবন জীবিকা রক্ষায় ব্যাটারি চালিত যানবাহন চলাচল বন্ধ করা যাবে না। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে ব্যাটারি চালিত ইজি বাইক ও রিক্সা সহ নিহত আহত সকল শ্রমিকের ক্ষতিপূরণ, চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বিদ্যুৎ চুরি ও অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বা ব্যাটারি চালিত যানবাহনের জন্য চার্জিং স্টেশন স্থাপন করো। প্রতিটি সড়ক মহাসড়কে ইজি বাইক, রিক্সা সহ ব্যাটারি চালিত স্বল্প গতির ও লোকাল যানবাহনের জন্য সার্ভিস রোড বাইলেন নির্মাণ করে সড়কে বিশৃঙ্খলা ও দুর্ঘটনা নিরসন করো। ঢাকা সহ সারা দেশে ব্যাটারি রিক্সা ও ইজি বাইক জব্দ বন্ধ করো। জব্দকৃত গাড়ি ও ব্যাটারি ফেরত দাও। চালক সহ সংশ্লিষ্টদের পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠা করো। সড়কে চাঁদাবাজি, হয়রানি, ব্যাটারি ছিনতাই বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও ছিনতাই চক্রের হোতাদের গ্রেফতার করো। চালকদের নিরাপত্তা নিশ্চিত করো। সকল শ্রমিকের জন্য আর্মি রেটে রেশন, পেনশন ও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করো।
অটোরিকশা ভ্যান চালক যে শ্রমিক ইউনিয়নের ব্যানারে একটা প্রতিবাদ সমাবেশ প্রেস ক্লাবে হচ্ছে, আপনারা জানেন।
আমরা সেই সমাধানের দিকে অবিলম্বে নীতিমালা বাস্তবায়ন হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এরপর আমাদের সাধারণ সম্পাদক, আমাদের সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের সাধারণ সম্পাদক তিনি একটা বক্তব্য রাখবেন।
তারা দেখতে পাচ্ছেন যে তারা প্রতিবাদ সমাবেশ করতেছে। তো আমরা আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছি, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, তারা যেন তাদের প্রতিবাদটা আইন শৃঙ্খলার সাথে সমন্বয় করে তারা করে
এরপর আমরা একটা মিছিল করে আমাদের কার্যালয়ের দিকে যাব। আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ খালিকুজ্জামান লিপনকে।
এবং তারা আমাদের অনুরোধ রেখেছে।
আমরা সমাবেশের শেষের দিকে এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা কমরেড আহসান হাবিব
এখন পর্যন্ত সবকিছু সুশৃঙ্খলভাবে চলতেছে, আপাতত কোথাও কোনো সমস্যা নাই, যান চলাচল স্বাভাবিক আছে, তারা তাদের প্রোগ্রাম করছে, পুলিশ শান্তি শৃঙ্খলা রক্ষায়।
তাদের সংখ্যা যদি আরো বেশি হয় বা তারা যদি এই শান্তিপূর্ণ থেকে বেরিয়ে আসে, তো ডিএমপির কোনো নির্দেশনা আছে কিনা?
বুলবুল। বক্তব্য রাখছেন শ্রমিক নেতা কমরেড আহসান হাবিব বুলবুল।
না, আমরা সবসময় আপনি জানেন যে আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর জন্য, বাস্তব সমস্যাটাকে বুঝে সবাই ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে তারা সবাই শান্তিপূর্ণ প্রোগ্রামের মাধ্যমে তাদের প্রতিবাদ জানাতে পারে।
রিক্সা, ব্যাটারি রিক্সা, ইজি বাইক চালক সংগ্রাম পরিষদ কর্তৃক ঢাকা শহরে হাইকোর্টের একটি অযাচিত নির্দেশনার প্রতিবাদে যে সমাবেশ আহ্বান করা হয়েছে সেই সমাবেশের সংগ্রামী সভাপতি এখানে উপস্থিত এই সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক সমাজতান্ত্রিক।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবশ্যই এটা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। আমরা শুধুমাত্র ঢাকা মহানগরবাসীকে আইন শৃঙ্খলা রক্ষায় যতটুকু নিরাপত্তা দেওয়ার প্রয়োজন সমন্বয়ের মাধ্যমে আমরা সেটা করে যাওয়ার চেষ্টা করছি।